Good morning, good morning guys. দেখতাছই তো কুয়াশা ছেদ কইরা লজ্জা ভাঙ্গে একদম রৌদ্র উঠতাছে আজকা, দেখছো নি? কার এদিকে উঠতাছে আমি জানি না, আমরা এদিকে একটু একটু উঠতাছে। মানে কিতা কইতাম, কুয়াশা একদম ছেদ কইরা বেরিতাছে, দেখছো তো? Good morning, ঘুম থেকে উঠিয়া। আর এখানে শীতের আড্ডা বইয়া গেছে গা চুলার কিনারে, সবাই চা টা লইয়া, রৌদ্র উঠতাছে সুন্দর কইরা। মুখ টুক ধুইয়া লইছি, এখন চাটা খাইয়া একদম বিল্ডিং এ বাইরে যামগা, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হইব বিল্ডিংতে আইয়া সেরে। হ্যাঁ, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো আর ব্লগটা এনজয় করো। এক্ষণে বাজে প্রায় 10টা কাছাইছে, ঘড়িটা দেখছি না। তো রৌদ্র কি সুন্দর করে উঠছে, একদম লজ্জা টজ্জা ভাঙছে। এদিকে একটু কুয়াশা কুয়াশা আছে, কিন্তু এদিকে একদম ক্লিয়ার রৌদ্র। হ্যাঁ, ফাইটটা রৌদ্র উঠছে। তো এ মনে হচ্ছে চাই শীত তাও যতই, কিন্তু রৌদ্রটা উঠতে ভালো লাগে, কারণ ড্রেস তো ধোয়ান লাগে না। তো আমিও দেখো মেশিন প্রিন্টার টিন্টার লইয়া বাইরেছি, কিতা করুম, কাজ তো করতে লাগবো না সানডে। ওই তারা বাড়ি ঢুকি আগে, দেখছো নি তারা বাড়িটা কত সুন্দর না, একদম রৌদ্র পকপকা।
বাবু দিব, বাবু।
বিলটা নিবা নি? না তুমি দিবা টাহা?
বাবু।
বিলটা নিতে আইছো তুমি, নাও বিলটা নাও, বিলটা নাও, বিলটা নাও, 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 নাও। কত সুন্দর সুন্দর কফি গাছ, হ্যাঁ, ফুলকপি না বাঁধাকপি কিচ্ছুই জানি না, কিন্তু লাগাই রাখছে, খুবই সুন্দর দেখতে। তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি, কিন্তু কিচ্ছুই আইছে না, মনে হয় বাঁধাকপি হইব। তোমরা দেখো আমি কইদা কইদা বিল করতে যাই, দেখছো নি? আরো কিছু দেখামু, দেখো কইদা জল টল আইতাছে, কিতা নালা মালা। এই দেখো কত নালা মালা দিয়া ফলে কিন্তু আমি নালাত যামুগা। দেখছো এদিকে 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 কিভাবে জল যাইতাছে, জলটা দিয়ে শুকাই গেছে গা গাইস, শুকাই গেছে গা। তোমরা দেখবা নি একটা জিনিস, মোহনপুরের সিটিটা দেখামু, হ্যাঁ, কি সুন্দর করে গাছটিরে সাজাইছে, মানে রং টং দিয়া খুব সেরা লাগতাছে। তো তোমরাও দেখাই।
আর আমি দিদারে লইয়া চোখের ডাক্তার দেখামু। এখন যাইতাছি রামকৃষ্ণ ক্লাবে, চোখের ডাক্তার দেখাইতাম দিদারে। চোখের ডাক্তার না দেখাইলে বিয়া করতাম না, সব জায়গা জমি আমার নামে লেখতাম না তো। তো আমি দেখাই আগে সুস্থ করি না। দেখছুনি গাছটা কি সুন্দর করে কালার করছে, একদম মনপুর সিটি। বন্ধুরা, দিদারে বয়াইতে আইছি, মানে আরো 1 ঘন্টা দেরি হইব ডাক্তার দেখাইতে। তো আবার পরে আমি না, আর বেলা হইছে, বুঝছো নি? মানে এমনি কপাল হাত দিয়ে কথা কন লাগতেছে আমার। এত বেলা হইছে, কইয়া লাভ নাই, লাভ নাই। এখন স্নান ফানি করে আবার কাজে যাইতে হইব, বুঝছো নি? সকালে একবার করে এসে কারেন্ট নাই, তো বেশি একটা করতে পারছি না। তো ওখানে কারেন্ট টারেন্ট আইসে আবার স্নান টান করে খাইতে আবার রেডি হয়ে যাবো। জংলার ভিতর আমি ঢুকিয়া গেলাম গা, ঢুকিয়া গেলাম গা জংলার ভিতরে। দেহি কিতা ফাই, বুঝছো নি? লাইনারে তো ফাই, হেনে গেলাম। লাইনারে তো আমি এই জংলার মধ্যে ফাই, ফাই গেলাম। কেউ নাই জংলাত, একমাত্র আমি আছি। মানে আমার বল আছে বুকে, এর লেগে জংলাত আমি একলা আছি। Hello everyone, it's me Crazy Tinku ব্লগে সবাইকে স্বাগতম। আর ব্লগটা সবাই এনজয় করুন। বন্ধুরা, আমি গেছি না দিদার কাছে, মা গেছে, মা গিয়ে আনছে। তো আগামী শনিবারে অপারেশন করবো চোখ।
তো ডাক্তার তো দেখা কমপ্লিট, খেজুর বাগানে আগামী শনিবারে অপারেশন করা হইব, বুঝছো? সহে দেয় না। আর অনেক তো বেশি জুন নাই, কেউই আইতেছে না সঙ্গে। তো আগামী শনিবারে ফাইনালি ফাইনালি চোখ অপারেশন করতে যাইতাছে। তো আমি অনেক ইয়ে করলাম, সকালে একবার ডিউটি গেলাম বিল্ডিংয়ে, আবার এখন স্নান টান খাইয়া রেডি হয়ে গেছে গা। তো অক্ষণ আবার ডিউটিতে যামগা, ব্লগটাও হইতো না, কারণ আজকে রোববার, একটু বেশি করে বিল করতে হইব, কারণ আবার কালকে আবার ডিউটি আছে আরেকটা, তার লাগে, বুঝছো নি গাইস? টিকিটটা লইতে আমার দিদার বেলা গেছে গা, আমি দিয়েছিলাম, মাগে আনছে, কারণ আমার রোববার একটা দিন পাই, একটা দিনে মানে আমার যে চুল টুল মানে অনেক কিছু নখটাই কাটতাম মন নাই, বুঝছো নি, ভুলিয়া গেছি গা। তো এই কাজটি আমার করার লাগে, দিদার দিয়ে আমি বাইরে কাজে যাই গা। তো অনেক ভিডিও শুট করে একজন দেখাইছি, মানে সারাদিন কিতা কিতা করলাম। তো সকালে একবার বেরিয়েছি, আর কোনো বেরিয়েছি আবার, তো টাইম হয়ে গেছে গা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata, good evening, সবাই এনজয় করো ব্লগটা।